আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমার কাছে কিছু লোকে প্রশ্ন করেছেন এবং আমাকে এটা জবাব দিতে বলেছেন। বিষয়টা হলো যে আল্লাহর রসুল ওহী বন্ধ হওয়ার কারণে আত্মহত্যা করতে চেয়েছিলেন কি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী প্রথম আসার পরে যখন বেশ কিছুদিন ওহী বন্ধ থাকলো, তো এই সময় আল্লাহ রসুল আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন কি না, এই বিষয়টা নিয়ে খুব বিতর্ক চলছে। তো এটার ব্যাপারে আমাকে বলার জন্য লোকেরা অনুরোধ করেছে, তাই এই বিষয়টার উপরে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। সম্মানিত সুধী, রাসূলের মর্যাদা এটা আল্লাহ দিয়েছেন বলে তার মর্যাদা। তো এই মর্যাদা আল্লাহই দান করেন এবং আল্লাহ যেভাবে যার মর্যাদা দান করেন সেভাবেই আমাদেরকে মেনে নিতে হবে। এটা আমাদের নিজেদের পক্ষ থেকে আমরা কারো মর্যাদা বাড়ানো বা কিছু বললে অমর্যাদা হবে, এটা আমাদের ইখতিয়ার ভুক্ত না। এটা হলো আল্লাহ যেভাবে যাকে মর্যাদা দিয়েছেন সেভাবেই আমরা সেটা মেনে নেব এবং সেভাবেই আমরা সেটা স্বীকৃতি দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে হেরা গুহায় প্রথম ওহী নাযিল হওয়ার পরে বেশ কিছুদিন ওহী বন্ধ ছিল। এখন এই ওহী কতদিন বন্ধ ছিল এ নিয়ে বেশ মতভেদ। উপরে কেউ কেউ 3 বছর পর্যন্ত বলেন, কিন্তু আসলে এটা ঠিক হবে না। ওহী বন্ধ ছিল সেটা 15 দিনের কম নয় এবং 1 মাসের বেশি না, এরকম একটা সময় পর্যন্ত ওহী বন্ধ ছিল। এই ওহী বন্ধ থাকার কারণে আল্লাহ রসুল খুব অস্থিরতা বোধ করতেছিলেন, খুবই খারাপ লাগছিল যে জিবরিল আমিন কেন আসে না, কেন তাকে দেখতে পাওয়া যায় না। তখন এই অবস্থার মধ্যে আল্লাহ রসুল মনোকষ্টের জন্য তিনি পাহাড়ের চূড়ায় উঠেছেন যে তিনি আত্মহত্যা করবেন বা পাহাড় থেকে গড়িয়ে পড়বেন, এরকম কোনো একটা মনোভাব নিয়ে তিনি পাহাড়ের উপরে আরোহণ করেছেন। কিন্তু যখনই তিনি পাহাড়ের উপর আরোহণ করেছেন তখনই তিনি দেখতে পান জিবরিল আমিনকে। যে জিবরিল আমিন হেরা গুহায় তার সাথে দেখা দিয়েছিল, তাকে কোরআন শিখিয়েছিল, সেই জিবরিল আমিন বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর রসুল, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে ব্যস্ত হলে হবে না, আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হবে, আপনার উপরে অনেক কঠিন বোঝা আল্লাহর পক্ষ থেকে আসবে, আপনি ধৈর্য ধারণ করুন। একথা বলার পরে আল্লাহ রসুলের আবার মন ভালো হয়ে যেত। তো এইরকম অবস্থাটা কয়েকবারই হয়েছে। এটা তাফসিরে যেটা বলা হয়েছে কয়েকবারই হয়েছে এবং যতবারই আল্লাহ রসুল এরকম মন খারাপ করে পাহাড়ের উপরে উঠেছেন ততবারই তিনি সাথে সাথে জিবরিল আমিনকে দেখতে পেয়েছেন এবং জিবরিল আমিন বলেন যে খবরদার, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি অস্থির হবেন না, আপনি ধৈর্য ধারণ করেন, আপনাকে অনেক ধৈর্যের প্রয়োজন রয়েছে, আপনার উপরে কঠিন বোঝা আল্লাহর পক্ষ থেকে আসবে। এভাবে জিবরিল আমিন আল্লাহ রসুলকে বারণ করেছেন, আল্লাহ রসুল বিরত হয়েছেন। এখন এই কথাগুলা আমি আপনাদেরকে বলছি, তাফসিরে মাআলিমুত তানজিলের পঞ্চম খণ্ডের 599 পৃষ্ঠায় এই বিবরণটা এভাবেই আছে যে ওরওয়া থেকে হাদিস, এই ওরওয়া হযরত আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণনা করেছেন, সেই হাদিসে এই ঘটনাটা আছে যে আল্লাহ রসুল একাধিকবার এভাবে করেছেন। এখন এই বর্ণনাটা আছে, এখন এটা যদি কেউ বলে তো তাকে আপনি মন্দ বলবেন বা তাকে আপনি খারাপ বলবেন, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে, এটা তো বলা ঠিক হবে না। তার কারণ এটা যে বলছে সেই তো এটা শুরু না, এটা বলা হয়েছে কোথার থেকে, যেখানে সাহাবীদের পক্ষ থেকে আয়েশা সিদ্দিকার হাদিস, সে হাদিস এবং তাফসির কারকরা এটা উল্লেখ করেছেন। কাজে এই কথা বললে তাকে তো আপনি তিরস্কার করতে পারেন না। আপনি বলতে পারেন যে হ্যাঁ এটা বর্ণনা আছে কিন্তু এই বর্ণনাটা দুর্বল, এটা সেটা অমুকটা ভালো, এটা আপনি তুলনামূলক আলোচনা করতে পারেন। কিন্তু যে বলেছে সে যে নিজে ইচ্ছাকৃতভাবে আল্লাহ রসুলকে তাওহীন করেছে বা অপমান করেছে, এটা তো না, এটা আছে এভাবে খেতে হবে। এবং এই বিষয়গুলি রাসূলের ক্ষেত্রে শুধু এই ক্ষেত্রে না, দেখেন আপনি অন্য আয়াতে লাল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারি মিন লাম ইউমিন বিহাযাল হাদিসে আসাফা, সূরা কাহাফ 6 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন মনে হচ্ছে যেন আপনার জীবনটাকে আপনি ধ্বংস করে দেবেন তাদের পিছনে, এই জন্য আফসোস করে করে আপনার জীবনটাকে ধ্বংস করে দেবেন এই জন্য যে এই কোরআনের উপরে তারা ঈমান আনছে না। তো এখানেও আল্লাহ রসুল তার জীবনটা ধ্বংস করতে চান, এটা বলছে তো আল্লাহর কোরআন। প্রথম ঘটনাটা নয় আল্লাহ বলেন নাই কিছু, কিন্তু এইটা তো আল্লাহ বলছেন লাল্লাকা বাকিউন নাফসাকা লা আসারি। তাহলে এখন দেখা যায় যে আল্লাহ রসুল তার জাতি কেন ঈমান আনে না, তার আত্মীয়স্বজন নিজেদের বংশধর, তিনি যেহেতু জান্নাত জাহান্নাম চোখে দেখেছেন, ভয়ঙ্কর অবস্থা তিনি জানেন, তো এরা কেন ঈমান আনে না, এই জন্য মনে হয় যেন আল্লাহ রসুল তাদের পিছনে মেহনত করে করে তার জীবনটা শেষ করে দিবেন। তো এই জীবন শেষ করার মতো অবস্থা আল্লাহ রসুলের, তো এটা যে হয়েছে এটা তো আল্লাহ তাআলা কোরআনে নিজে বলেছেন লা আল্লাহকা বাকিউন না, এটা কোরআন আয়াত সূরা কাহাফের 6 নম্বর আয়াত। এভাবে যদি কেউ মানে জীবন নিয়ে জীবনপণ নিয়ে যদি কোনো কাজ করতে চায়, এটা যে সে অপরাধ করেছে তা না, এটা তার একটা দৃঢ় সংকল্প এবং সে তো আর আত্মহত্যা করেন নাই বা ঝাঁপ দিয়েও পড়েন নাই, মনে মনে ভাবছেন যে তাহলে আমি কি এটা করব। আর এভাবে কেউ মনে মনে ভাবলেই যে তার কোনো পাপ হয় এমন কথা আপনি শরীয়তের দ্বারা প্রমাণ করতে পারবেন না। একটা খারাপ চিন্তা মানুষের মনে আসতেই পারে, কিন্তু সেই চিন্তাটা যতক্ষণ পর্যন্ত সে বাস্তবায়ন না করে ততক্ষণ পর্যন্ত এই খারাপের কোনো দিক বা তার কোনো পাপ বা তার অপমান এটা হয় না। কাজে এই জন্য আল্লাহ রসুল এরকম চিন্তা করতেই পারেন, এবং সেটা তো অন্য ক্ষেত্রেও আল্লাহ রসুল এরকম মানে একেবারে জীবন বিধ্বংসী পরিশ্রম বা মনোভাব আল্লাহ রসুল ধারণ করেছেন, যার জন্য আল্লাহ তাআলা তাকে বলেছেন লা আল্লাহকা বাকিউন নাফসাকা। আচ্ছা, অন্য জায়গায় দেখেন ওয়াইনকানা কাবুরু আলাইকে এরাজহুম ফাইন ইসতাতাতা আন তাবতাগি নাকাম কাম ফিল আরদি আও সুল্লামান ফিস সামাই ফাতাতিহুম বিআয়া ওয়ালাউ শাআ আল্লাহু লাজামাআ আলা হুদা ফালা তাকুনান্না মিনাল জাহিলিন। এখানে দেখেন, এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাদের থেকে ফিরে থাকা যদি আপনার পক্ষে অসম্ভব হয়, তাহলে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে আপনি মাটির মধ্যে সুড়ঙ্গ খুঁড়ে মাটির মধ্যে ঢোকেন, অথবা সুল্লমান অথবা একটা সিঁড়ি লাগিয়ে আপনি আকাশে উঠে যান, উঠে যে আপনি তাদের জন্য কোনো নিদর্শন নিয়ে আসেন, সেই নিদর্শন দেখে তার ঈমান আনুক। এরপর আল্লাহ বলেন আপনার রব যদি চাইতো তাহলে তাদের সবাইকেই হেদায়েতের উপরে একত্রিত করতে পারত। অতএব ফালা তাকুনান্না মিনাল জাহিলিন, আপনি জাহেলদের অন্তর্ভুক্ত হবেন না। তাহলে এখানে মুহাম্মদ সাল্লামকে কি আল্লাহ অপমান করেছেন? এটা তো আল্লাহ আল্লাহ, আমরা সবাই আল্লাহর গোলাম। মুহাম্মদ সাল্লাম মানুষ, তিনিও মানুষ, তিনি ফেরেশতাও না জিন না, তিনি মানুষ। কাজে মানুষ হিসাবে মানুষের যে টেন্ডেন্সিগুলো মানুষের মধ্যে আসে, এগুলো মুহাম্মদ সাল্লামের মধ্যেও আসতো। কাজে এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এরকম কিছু ইচ্ছা পোষণ করে থাকেন, তো আল্লাহ তাআলা এখানে তাকে বললেন যে ফালা তাকুনান্না মিনাল জাহিলিন। আচ্ছা, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন ফাসবের ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়াস্তাগফির যামবিকা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, সূরা গাফিরের 55 নম্বর আয়াত দেখেন। ফাসবের, আপনি ধৈর্য ধারণ করুন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তার অর্থ হলো যে আপনি জয়যুক্ত হবেন, কাফেররা পরাজিত হবে। ওয়াস্তাগফির যামবিকা, আপনি আপনার গুনার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, এবং আপনি আপনার রবের প্রশংসা সূচক তাসবিহ আপনি জপনা করুন। সূরা গাফের 55 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে আপনার গুনার জন্য আপনি মাপ চান। এই আয়াতের অন্য কোনো তর্জমা করার কোনো সুযোগ আছে বলেন? কোনো সুযোগ নাই। এই যে তর্জমা আস্তাগফিরুল্লাহ জামবেকা, একেবারে স্পষ্ট নবীকে বলা হয়েছে যে আপনি আপনার অপরাধের ক্ষমা প্রার্থনা করেন। তাহলে নবীদের জন্য টুকটাক ক্ষমা হতে কোনো বিষয় ভুল হতে পারে, কিন্তু সেই ভুল নিয়ে তারা মারাও যাবেন না এবং ভুল নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এমন পর্যায়েও যাবে না। বরং তাদের জন্য সবসময় মানে আল্লাহর ফেরেশতা নিয়োজিত রয়েছে, তাদেরকে কোনোখানে একটু ডান বাম পথ ভুল হতে লাগলেই সাথে সাথে ফেরেশতারা এটা আল্লাহর হুকুমে সংশোধন করে দেবেন। আবার দেখেন সূরা মুহাম্মদে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, সূরা মুহাম্মদের 19 নম্বর আয়াত। এখানে দেখেন, জেনে রাখুন আপনি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিন, আপনি আপনার অপরাধ এবং মোমেন মোমেনাতের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। এই যে ক্ষমা প্রার্থনা করতে বলা হয়েছে, এর দ্বারা আপনি কি বোঝেন? তাহলে আল্লাহ রসুল তাদেরও পদস্খলন করতে পারে, তাদেরও টুকটাক ভুল হতে পারে, কিন্তু এই ভুল নিয়ে তারা কবরে যাবেন না, এই ভুল নিয়ে তারা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন না। আল্লাহ রসুল এই যে সূরা তাহরিমের মধ্যে আসে, যেখানে আল্লাহ তাকে বলেন লিমা তুহাররিমু আহাল্লাল্লাহু লাকা, যে হে নবী, আপনার উপরে যে জিনিস বৈধ করা হয়েছে তা আপনি হারাম করলেন কেন? মারিয়া কিবতিয়াকে তিনি নিজের উপর হারাম করেছিলেন, মধু খাবেন না, মধু হারাম করেছিলেন। আল্লাহ তাকে সতর্ক করে দিয়েছেন, আল্লাহ তার জন্য কাফফারার ব্যবস্থা করেছেন, তিনি পথে ফিরিয়ে এসেছেন। ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে যে ওয়ালাকাদ হাম্মাদ বি হাম্মা বেহা লাউলা আনা বুরহান রাব্বি, যে জুলাইখা তো অপরাধ করার জন্য সে সংকল্প গ্রহণ করেছিল, আর ইউসুফ আলাইহিস সালামও করতো যদি আল্লাহর নিদর্শন সে না দেখতে পেত। তাহলে এখানে ইউসুফ আলাইহিস সালামকেও আল্লাহ মুক্তি দিয়েছেন, মানে অন্যায়ের মানে পর্যায়ে সে যেতে পারেনি, এর মধ্যে আল্লাহ তাকে ফিরিয়েছে। কাজে এই ধরনের টুকটাক ভুল এটা হওয়ার মানে এই না যে রসুলদের অপমান। এ কথার অর্থ হচ্ছে যে রসুলরা যে মানুষ এটা আপনারা বোঝেন, রসুলরা ফেরেশতা না, তারাও যে মানুষের অন্তর্ভুক্ত এটা বোঝেন। এই জন্য এরকম সামান্য কিছু হয় এবং এই জন্য আল্লাহ তাআলা কোরআনে এগুলো বলেছেন, এগুলো তো আমরা কেউ বলিনি। কাজে এই জন্য রসুলের সম্মান মর্যাদা আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবেই আমরা দিব। আল্লাহ আমাদেরকে বলছেন যে রসুলকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে, এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন। কাজে রাসুলকে আমরা আমাদের জীবনের চাইতে ভালোবাসবো। রাসুলের সম্মান সম্পর্কে আমাদেরকে কোরআনে বলছেন যে রাসুলের কথার উপরে যেন তোমাদের কণ্ঠস্বর উচ্চ না হয়, রসুলকে তোমরা নাম ধরে ডাকবে না, রাসুল উপস্থিত থাকলে তার ফয়সালা বা তার মতামতের আগে তোমরা কোনো মতামত প্রকাশ করবে না। এসব সম্মান রাসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই আল্লাহ যা বলেছেন আমরা তাই বলবো, এর বাইরে কিছু আমরা বলবো না। কাজে এই জন্য যে সমস্ত কথা হাদিসে বা কোরআনে আছে সেই কথাগুলো কেউ বললে সেটা নিয়ে আমরা একটা বিরাট হইচই শুরু করব, আর একেবারে মুহূর্তের মধ্যে একটা লোককে আমরা ফতুয়া দিয়ে দেবো ওই কাফের হয়ে গেছে বা ওই মুশরিক হয়ে গেছে অমুক সমুক। এগুলো আপনারা আলেমরা আল্লাহর রাস্তে ত্যাগ করেন। আপনাদের ফতুয়া এটার কোনো প্রয়োজন নাই, ফতুয়াটা আপনাদের কাছে থাকুক, মানুষকে এভাবে বলা এটা ঠিক না। যারা মুখে মুখে মানুষকে কাফের ফতুয়া দেয় সে নিজে মুসলমান কিনা একটা সন্দেহ সৃষ্টি হয়। কাজে এই জন্য এভাবে কথা বলা ঠিক না। কাজে একজন লোক এ কথা বলেছে, সে আসে বলেই বলেছে, এটা বিবরণ আসে বলেই বলেছে, বিবরণ নাই এটা তো না। কাজে যেটা আছে কোরআনে অথবা হাদিসে, এখন হাদিস শুদ্ধ অশুদ্ধ তো এটার ব্যাপার আছেই, সেটা আপনারা মন্তব্য করতে পারেন, কিন্তু সেই লোকটা একেবারে এটা বলার কারণে খারিজ হয়ে গেল। তাহলে যে এই কথাটা বলছে, যে এই কেতাবে লিখছে, যে হাদিসটা বর্ণনা করছে, তাদেরকে কি বলবেন? তারাই তো এটা সূচনা করেছে, এ লোকটা তো আর এখন থেকে এটা বলে নাই। কাজে এই জন্য এসব ব্যাপারে আপনারা সতর্ক হন, ধৈর্য ধারণ করেন। আমার উদ্দেশ্য যে আপনারা আপোষে এভাবে যেন এমন কিছু সৃষ্টি না করেন যাতে সাধারণ শ্রোতাদের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি হচ্ছে যে আলেমরা তারা একে অপরকে সম্মান দেয় না, একে অপরকে গালি দেয়, তর্ক করে, বিতর্ক করে। এই জন্য জ্ঞানীরা কিন্তু আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। আর এটা কিন্তু শয়তানি ওয়াসওয়াসা, শয়তানের কাজই হলো যে জ্ঞানীদেরকে আমাদের থেকে দূরে রাখা। কাজে এই জন্য জ্ঞানীরা আমাদের থেকে দূর হয়ে যায়, দূরে সরে পড়ে, এরকম কাণ্ড যেন আমরা না করি, এটা আমি অনুরোধ করছি। যেহেতু আমাকে এটা বলার জন্য কিছু লোকে বলেছেন বলে আমি এটা বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।